আজগো দুই তিন দিন ধরে শরীরটা ভালো না, এদিকে আবার আকাশের অবস্থা ভালো না, দোকানটা হ্যাঁ খোলা লাগে। যাই হোক দোকানটা যাই খুলি।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার।
ওরে মা, বেন্যের সময় পাগলটাই বাড়িতে লাগিয়ে আজকে আমার হারা দিনটাই মনে হয় খারাপ যাইবে। আজগো আজগো ওরে পাইয়ে লই আবার দেখা যায়।
আপনি তো পোলাপান দেখলে আমার গাড়া জলে, একটু জঙ্গলে এসে মন খুললে কথা কম, হ্যাঁ তোকে জ্বালা করতেরি। তোরা থাকবি এখন খেলাধুলার মধ্যে, তোকে এখানে কামটা কি?
এই জঙ্গলের মধ্যে দূর গেলে তোমার কামটা কি?
এই জঙ্গলটা কি তোর দাদার যে তোরে কৈফত দেওয়া লাগবে?
এই জন্য তোমাকে না মুরব্বীগুলো কথা কইতেছি না, বোঝো কম চিল্লেও বেশি, একটু হইলেই খালি গোষ্ঠী লই কান দাও।
মেজাজটা কেমন লাগে একটুই নরবন্দল, কতটা বেশি বুঝে।
তাই কি কইবে? এই জায়গায় বসে সারাদিন আবি চুবি বালসাল খাও, আমরা একটু শান্তিতে বমু হ্যাঁ বইতে পারি না।
হো নাবুল, কথা বার্তা ভালো করে কইস, আমি কিন্তু তোর বাইরের বয়সী।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, খেলতে গিয়ে।
কি রে জব্বার চাচা, তুমি কি বাসায় বাজার টাজার করো না? চাচি যে তোমার খুঁজতে আইছে।
হ্যাঁ বেটা, কি কও তুই এগুলো? তো চাষিরে আমি কালকে বাজার করে দিয়েছি, এটা তোর চাষি না।
এ কে গো তুমি? তুমি আমার জব্বার বের বউ, চাচিও না, আমারও আবার কিছু হও না, তাহলে কে গো তুমি? এই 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 তুমি এরকম করো না, এরকম করো না, এমনিতেই আমার বিয়ে টিয়ে হচ্ছে না, কয়দিন আগেও পাত্রীপক্ষ আমার দিকে বিয়ে টিয়ে ভেঙে দিয়েছে।
হ্যাঁ আবুল্লিয়া, আমি নিশ্চিত তুই এই মাইয়ের লাগে প্রেম করছো, হেললি গিয়ে মাইয়ের তুই বিয়ে করবি না দেখে মাইয়া এই জায়গায় চললেইছে। এখন এখন তুই নাচেন আর বান করতে আসো না?
কি আন্দাজে মান্দাজে এইগুলো কথা কইতে আসো? আরে চাচা, এগুলো সব মিথ্যে কথা চাচা, তুমি বিশ্বাস করো এগুলো আমি কোনোদিন করিনি।
আরে বেটা, এবারে মতো নে একবার, আগে কত নেছো, এখন একবার নিলে কি হয়? নে নে একবার নে।
চাচা তুমি এগুলো কি কও, আগে কত নিছি মানে?
আরে আবুল, এরকম প্রেম সবার কপালে জোড়ে না। মাইয়েটা বাপ মা ছাইরে তোর দ্বারা চললেইছে, মাইয়ের তুই দূরে সরাইয়া দিস না বাজান, দিস না।
না জব্বার চাচা, তোমার তো ভুল হইতে আছে, আর বাচ্চা তো আমার পেটে, তোমাকে সামনে তো আমার কোনো সময় বিয়ে টিয়ে হয় নাই। এইবার একেবারে কবুল টবুল পড়াইয়া কোলে করে নিয়ে বাড়ি উড়িয়ে দিও। চিনি না জানি না কুম্ভের দেখি আইছে, আই এখন আমার ঘরের উপরে চাপাই পড়ছে।
তুমি যাই কও আবুল, তুমি এই মেয়ের চোখের দিকে তাকাই দেখো, তোমার চেহারাটা মাইয়ের চোখে জল জল করে ভাসে।
তুমি নেও তাই নিয়ে যাও বাড়ি।
না আবুল, জিনিস তোর, তোর পাশে ইয়েই বইলে আবার এখন তুই আবার আমার ঘরে চাপাই দিচ্ছ, এটা হয় নাকি?
হ্যাঁ, এটা আমার লাইসেন্স করা জিনিস তো, এখন আবার আমার কাছে চলে আইছে, আমি আবার এখন জোর করে তোমার গাড়ি উড়িয়ে দিতে আসি। চাচা তুমি আসলেই একটা ফালতু লোক, তুমি আমার জীবনটাকে তেজপাতা বানাই দিছো।
পাগলটা আবার এনে বাড়াইছি দেন নিলে দেখলাম মুখো বাড়ির সামনে। এ আবুল ভাই, জব্বার চাচা, আপনারা এটা লই এত সিরিয়াস সিরিয়াস, এটা যে একটা পাগল আমাদের এলাকায় নতুন আইছে।
দূর বেড়া, বেন্যের হালে পাগল লই এত কথা, ধর আমি যাই।
এখন তো যাবাই, আরেকটু হলেই তো এই পাগলের লাগে বিয়ে দেওয়ার লাগিয়া সালিশি বলাইতে। এবার খালে চেহারা টেহারা তো এককাল খারাপ না, আবার গোয়েন্দা টোয়েন্দা হইবে নি?
ওই তো পারে, কথা খারাপ কর নাই।
আমি কাউরে কিছু কমু না, ওই আপনারা যে মাল খোর গাঁজা খোর ধরতে আইছেন এই লোক হইলো ওই জব্বার চাচাই, একতারা যে গেছে, যদি ধরেন হেরে যাই হেলে ধরেন। না না, আপনি আবার আমারে খারাপ পাইবেন না, আমি কিন্তু একটা ভালো ছেলে, এখন পর্যন্ত একটা বিড়িও খাইনি।
এই তুমি আমার হবা?
ওই দেহ দি, কইলাম না গোয়েন্দা, আসলেই মনে হয় গোয়েন্দা। ম্যাডাম তাহলে আমারে ভালো দেখে একটা চাকরি দিয়ে দিয়েন।
না, দুবাই দশতলা জমির উপরে বিশতলা একটা আমার ফ্ল্যাট আছে, তুমি যদি আমার হও তোমার আমি এটা লিখে দেবো।
ওরে শালার পাগল, তুই আর বুদ্ধিতে পাও দিস না, ও আসলে একটা পাগল। বেনিয়ালে এই লাড়ির বাড়ি আমি একটা খাইছি। আরে পাগলা বাড়ি, তুই এনে থাক, আমি যেই দোকান খুলি।
দেখো তুমি যদি এরকমের করো আমি কিন্তু তোমাকেও ভালোবাসবো।
এখন দে যাই মানিজ্যত থাকতে যাই দোকান খুলি।
আমার বেবি আমায় খাইছে রে সামনে বসাইয়া। ওরে এত সুন্দর মাইয়া আমি তো জীবনেও দেই নেই, যাইয়ে লই তো।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার।
তুমি কি বিয়ে করছ? আমি কিন্তু সিঙ্গেল।
No, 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 no.
এই আমার বড় ভাই, সালাম করো।
এ নুরু, তুই এটা কারে লইছ? আয়
আমাকে বউ।
এ মাল্লোডা, তোর সহকারী কাদেরেরও বউ নাকি?
আমার বউ আর তোমাকে পরিবারে, তাহলে কি এটা আমাদের হইল না?
এ মান্দিয়ার, তুই যে বিয়ে হারছ, তোর বিয়ে দেশ কেডা?
তুমি আমার বড় ভাই না, এখন তুমি আমাকে বিয়েটা দিয়ে দাও। আমি তো আর মনে মনে বউ ঢুকতে আছি।
এ মান্দিয়ার, তুই না বিয়ে হরবি তা কাদের রিহা নাইছি কা?
শোনো জাপান ভাই, নুরু যদি কোনো রকম বিয়েটা করতে যাই পিছলে যায়, তাই তো আমি আসি, আমি বিয়েটা করিয়ে এলাম।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আগে আমার বিয়েটা হইয়ে লোক, তারপর তুই যা করার করবি এনে। এখন তুই বাড়ি যা।
এ নুরু, নুরু, এ মান্দিরটা, এই মাইয়ে তুই কাদের রিয়া দিয়ে দে, আরে রান্ধে বেরিয়ে খাওয়াইবি আনে। তোরে আমি মঞ্জুর বউ মাইয়েটা বিয়ে করামু, আর অনেক জায়গা জমি আছে। পিছে এ নুরু, পিছে তুই পিছে, এ পিছে, এ কাদের এদিকে আয়। এই মাইয়া তোরা তো উড়েই দিলাম, এই মাইয়া তুই লইয়ে যা, এই নে, এই লই যা, তুই লই যা, যা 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 যা।
এই মোরে ছাড়েন, ছাড়েন মোরে কই যা, ছাড়েন।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আজ
তোর এত বড় সাহস, তুই আমার জানের লই যাও।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল। আজ।
এ মাইন্দিয়ার, তুই আবার এই মাইয়া লই মেলা হস বাড়ি। এই যাও, তুমি যাও, মারিল তুই মারিল।
আহা, আমি পারি না আর পারি না, আমি
ওরে ওরে।
তোরা আমার এত জ্বালাইছো, এখন থাক, ভালো থাক, দেই কেমনে থাও।
কেন মরি না।
তোরা আমার জানের লই শান্তি থাকতে দাও নাই। কিরে আমার জানে গেল কই? ও জান, জান, ও জান।